যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার মুক্তির মুক্তির মোহনায় যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুম ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়রে আওভান করি যে তোমার এসবে আঙ্গি না মুক্তির মহ না এসবে মুক্তির মহ না। প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা বিনিময়ে তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা